আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো গুচ্ছের কিন্তু এ ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গেছে এবং তোমাদের যে কয়েকটা ভিডিও দিলাম আজকে, সেখানে গুচ্ছের এ ইউনিটের প্রশ্ন সমাধান দেওয়ার চেষ্টা করতেছি। বাংলা, ইংলিশ, গণিত প্লাস বায়োলজি থেকে, রসায়ন থেকে শুরু করে সকল বিষয়ে কিন্তু আমরা আলোচনা করেছি, আমাদের চ্যানেলে গিয়ে দেখতে পারবে। তো আজকে আমরা যে বিষয়টা কথা বলবো সেটা কিন্তু খুবই সেন্সিটিভ বিষয়, সেটা হচ্ছে গুচ্ছের এ ইউনিটের যে কাটমার্ক কত হতে পারে ভাই এই বছর এবং প্রশ্ন কিরকম সহজ না কঠিন হয়েছে সেই বিষয়ে কথা বলবো, আর গত বছরে বা কাটমার্ক কত ছিল। তো আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো। আর আমরা প্রতিনিয়ত এখন কিন্তু গুচ্ছের অ্যাডমিশনের আপডেট, গাইডলাইন মূলক, পজিশন অনুযায়ী সকল বিষয়ে কথা বলবো। এই জন্য কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতেই পারো। তো আমরা কথা বলবো যে গুচ্ছের এ ইউনিটের কাটমার্ক বিষয়, সেটার আগে আমরা কথা বলবো এই বছরের পরীক্ষার মানে প্রশ্নটা কিরকম হতে পারে। সো আমরা যদি বলি যে অনেকজনে বলতেছে কোশ্চেন খুবই খুবই সহজ হয়েছে, কিন্তু দুই একটা কোশ্চেন দিয়ে কিন্তু বলা যাবে না। সেখানে যেটা দেখতে হবে, আমরা দেখতে পাচ্ছি পদার্থ বিজ্ঞানের প্রশ্নগুলো কিন্তু মোটামুটি অনেক কঠিন হয়েছে। অর্থাৎ গুচ্ছের প্রশ্ন এরকম একেবারে সহজও বলা যাবে না, কঠিনও বলা যাবে না। গত বছরের তুলনায় অবশ্যই একটু হলেও কিন্তু কঠিন হওয়ার সম্ভাবনাই বেশি, তুমি যদি ওভারঅল প্রশ্নটা দেখো। সো আমরা কথা বলবো যেটা বিষয়, সেটা হচ্ছে গত বছরের কাটমার্কটা কিরকম ছিল। বা কাটমার্ক বিষয় না, সেখানে হচ্ছে পজিশনের বিষয়। আমরা জানি যে গুচ্ছের মধ্যে এখন যেটা বিষয় সবচেয়ে বেশি ভাইটাল পয়েন্ট, সেটা হচ্ছে পজিশন অনুযায়ী কত পেলে চান্স হয়। তো আমরা পজিশন অনুযায়ী কিন্তু একটা মার্কও পাই। তো গত বছরের মোটামুটি তোমরা যদি দেখতে পারো, শেখ হাসিনা বিশ্ববিদ্যালয় বলো, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ডিজিটাল বিশ্ববিদ্যালয় বলো, আর শেখ ফজিলাতুন্নেছা মুজিব ইউনিভার্সিটি বলো, শেষ পর্যন্ত কিন্তু গত বছর মোটামুটি 40+ পেয়ে কিন্তু চান্স পেয়েছিল। ভাই তুমি যদি বিশ্বাস না করো, গত বছরের তুমি কাটমার্কটা তুমি একটু দেখিয়ে আসতে পারো, তাহলে কিন্তু তুমি দেখতে পারবে। আর আমি কিন্তু তোমাদের একেবারে পিওর আপডেট প্লাস গাইডলাইন, তোমাদের যত পড়াশোনা সকল কিন্তু আমি কিন্তু তোমাদের ঘাটাঘাটি করে এবং আমি কিন্তু দেখিয়েই বলি, কারণ আমি গত বছর কিন্তু গুচ্ছের মধ্যে পরীক্ষা দিয়েছি। সো আমি মোটামুটি জানি যে গত বছর কাটমার্কটা কিরকম ছিল। দেখো গত বছর কাটমার্কটা 40+ ছিল। এক নাম্বার কারণ সেটা হচ্ছে যে গত বছরের যে গুচ্ছের পরীক্ষা রাজশাহী এবং গুচ্ছের পরীক্ষা আগে হয়েছিল এবং তখন কিন্তু অন্যান্য বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা হয়নি এবং তারা একসাথে হওয়ার কারণে কিন্তু অনেকজন ভর্তি হয়নি, এই জন্য কিন্তু গুচ্ছের পজিশনটা অনেক পিছনে গিয়েছিল। কিন্তু এই বছর কিন্তু একটু ভিন্ন। দেখো রাজশাহীর পরীক্ষা হয়ে গেছে, চট্টগ্রাম, ঢাকা এগুলো পরীক্ষা হয়ে গেছে, লাস্টে হলো কি গুচ্ছের পরীক্ষা, লাস্টে হলো কি গুচ্ছের পরীক্ষা। সো এবারে কিন্তু পজিশনটা কমই যাবে, এটা স্বাভাবিক। তো গত বছর যদি লাস্ট পর্যন্ত 40+ পাই, অনেকজন বলতে পারে যে ভাই আমি তো গত বছর 40 পেয়েও চান্স পাইনি, বা তুমি কি গত বছর যে নিচের বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেগুলো কি তুমি আবেদন করেছো? আবেদন করো নাই, তো তুমি চান্স পাওনি, এটা তো আর বলার বাহুল্য রাখে না। সো এই বছর কাটমার্কটার কথা যদি বলি, মোটামুটি তোমরা ধরে রাখতে পারো যাদের সিরিয়াল মোটামুটি 42 থেকে 45 থাকবে। তোমরা মোটামুটি ধরে রাখতে পারো লাস্ট পর্যন্ত তোমাদের একটা না একটা বিশ্ববিদ্যালয়ে চান্স হবে। আর তোমরা কিভাবে সাবজেক্ট চয়েস দিবে বা তোমরা কিভাবে সাবজেক্ট চয়েস দিলে তোমাদের আসবে বিশ্ববিদ্যালয় আসবে একটি সিট, এবং কোন বিশ্ববিদ্যালয়ের সুযোগ সুবিধা আছে ভালো বিশ্ববিদ্যালয় কোনটি, মানে লো ক্লাস বিশ্ববিদ্যালয় কোনটি, এবং কোনটির মধ্যে সুবিধা বেশি কোনটির মধ্যে অসুবিধা বেশি, সেশন জট বেশি, সম্পূর্ণ বিষয় কিন্তু তোমাদের আজকে আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করবো ধাপে ধাপে। সো এই জন্য কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো মোটামুটি ধরে রাখতে পারো এই বছর কাটমার্ক মোটামুটি 42 থেকে 43 হবেই হবে, 43 45 এরকম পেলে বাই চান্স হয়ে যাবে। কারণ হচ্ছে দেখো বুয়েট রুয়েট সুয়েট এগুলোর মধ্যে কিন্তু ভর্তি হয়ে গেছে। তো এই বছর যারা ভর্তি হয়ে গেছে তারা তো আর এখানে ভর্তি হবে না, তো এখানে কিন্তু চান্স পাওয়াটা সহজ হয়ে যাবে গুচ্ছের মধ্যে এ ইউনিটের। তো অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।